Brilliant Connect অ্যাকাউন্ট খুললে পেয়ে যাচ্ছেন ত্রিশ মিনিট বোনাস। এছাড়া আপনারা প্রতি মিনিটে চল্লিশ পয়সা কল রেটে যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। তাহলে বুঝতেই পারতেছেন কি পরিমাণ সুবিধা এখানে পাবেন, মানে এক মিনিটে আপনার চল্লিশ পয়সা কাটবে। তো কিভাবে Brilliant Connect অ্যাকাউন্ট খুলবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো অ্যাকাউন্ট করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে প্লে স্টোর থেকে Brilliant Connect অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তো আপনারা উপরে ব্রিলিয়ান্ট লিখে সার্চ দিলে অ্যাপসটা চলে আসবে। আপনারা দেখতে পারতেছেন এটাই কিন্তু Brilliant Connect. এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। করার পর অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার সাথে সাথেই আপনাকে এখানে একটা ফোন নাম্বার দিতে হবে। অবশ্যই যে নাম্বারটা দিবেন সেটা যেন আপনার ফোনে তোলা থাকে। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিই। তো নাম্বার দেওয়া হয়ে গেলে আপনারা কন্টিনিউয়ে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আবার কনফার্ম চাবে, কনফার্মে ক্লিক করবেন। এখানে আপনাদের ওটিপি আসবে, এটা অটোমেটিক ভেরিফিকেশন করতে হবে। সিমটা আপনার ফোনে তোলা থাকলে অটোমেটিক এখানে অ্যালাউ চাবে, জাস্ট আপনারা অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে কন্টিনিউ লেখা আসবে, আপনারা কন্টিনিউয়ে ক্লিক করে দিবেন। তারপর যেগুলো পারমিশন আসে অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর এখানে আপনাকে নাম দিতে হবে। আপনি যে এনআইডি দিয়ে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন অবশ্যই সেই এনআইডি অনুযায়ী নামটা দিয়ে দেবেন। তো আমি আমার নামটা দিয়ে দেই। নামটা দেওয়া হলে আপনারা কন্টিনিউয়ে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের এরকম অপশন আসবে, জাস্ট এটা আপনারা ওকেতে প্রেস করে দিবেন। দেওয়ার পর এখানে কন্টিনিউয়ে ক্লিক করে পারমিশনগুলো অ্যালাউ দিয়ে দেবেন। তো আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখন লগ ইন হয়েছে। এখন আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য এই যে নিচে আপনারা সেটিং আইকন দেখতে পারতেছেন, জাস্ট এই সেটিং আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এনআইডি ভেরিফিকেশন জাস্ট এটা আপনাকে ভেরিফাই করতে হবে। তাই আপনারা কি করবেন, এনআইডি এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে এরকম অপশন আসবে। এখানে ফার্স্টে আপনারা এনআইডির ফার্স্ট পার্ট দেবেন এবং এনআইডির পিছনের পার্ট দেবেন। দেওয়ার পর এখানে আপনাকে একটা সেলফি দিতে হবে। তো এগুলো আমি দিয়ে দিই। তো আপনারা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু আপলোড করতে পারবেন, অথবা আপনারা সরাসরি ছবি তুলেও দিতে পারবেন। তো আমার কিন্তু সব কিছু সাবমিট করা কমপ্লিট। তো আপনারা সাইজ অনুযায়ী আপলোড করে দেবেন। তো দেওয়ার পর আপনারা এখানে সাবমিট এটার উপর ক্লিক করে দেবেন। এরপর আপনাদের এখানে এরকম আসবে, এই অ্যাকাউন্টটা আপনাদের কিছুক্ষণের জন্য পেন্ডিং রাখবে তারা ভেরিফিকেশন করার জন্য। তারপর আপনাকে এটা অ্যাকাউন্টটা সাকসেস করে দিবে, সেটা আপনার মেসেজে দেখতে পারবেন। তো এখানে যদি আপনার ভেরিফিকেশন ফাইলেট হয় সেক্ষেত্রে আপনাকে পুনরায় আবার ভেরিফাই করার জন্য এনআইডি সাবমিট করতে হবে। আশা করি বুঝতে পারছেন।
তো এখান থেকে যদি আপনারা উপরে Brilliant Connect এই লেখার উপর ক্লিক করেন তাহলে এখানে আপনারা সকল এস এম এস দেখতে পারবেন। এছাড়া আপনি যদি রিচার্জ করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সেটিং আইকন এখানে ক্লিক করতে হবে। এখান থেকে চাইলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি দেখতে পারবেন। পূর্বে কিন্তু আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন সেটা কিন্তু শো করবে। যখন আপনি এনআইডি ভেরিফিকেশন করবেন তখন আপনার এই নাম্বারটি দিয়ে দেবে তারা, এনআইডি ভেরিফিকেশন সাকসেস হওয়ার সাথে সাথে। তো আশা করি বুঝতে পারছেন। যদি আপনার নাম্বারটা এরকম আসে আপনার মনে করবেন অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখন এখানে রিচার্জ করার জন্য অবশ্যই আপনাকে মাই ব্যালেন্স জাস্ট এটার উপর ক্লিক করে দিতে হবে। এখানে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি কোনো এজেন্টের মাধ্যমে রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দশ থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত বোনাস পাবেন। কীরকম? ধরেন আপনি একশো টাকা রিচার্জ করলেন, সেক্ষেত্রে আপনারা একশো বিশ টাকা সামথিং পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। আমি নিজেও কিন্তু একজন ব্রিলিয়েন্ট এজেন্ট। তো আপনাদের যদি কারো রিচার্জ লাগে সেক্ষেত্রে আমার থেকে নিতে পারেন, তাহলে আপনারা দশ থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত বোনাস পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর এখানে আপনারা চাইলে সরাসরি বিকাশ নগদের মাধ্যমেও ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এটার জন্য আপনারা আবারও অ্যাড ব্যালেন্সের উপর ক্লিক করে দিবেন। এখানে এরকম অপশন আসবে। এখানে উপরেরটায় আপনারা কত টাকা রিচার্জ করতে চান সেটা দেবেন এবং নিচেরটায় একটা রেফারেল কোড বসাবেন। তো রেফারেল কোডটা কোথায় পাবেন অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে রেফারেল কোডটা ইউজ করবেন। তাহলে কিন্তু আপনারা এখান থেকে তিরিশ মিনিট বোনাস পেয়ে যাবেন যদি আমার রেফার কোডটা ব্যবহার করেন। আশা করি বুঝাইতে পারছি। এরপর আপনারা রিচার্জ এই অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের এখানে বিকাশ, নগদ, এছাড়া ব্যাঙ্ক অ্যাকাউন্ট, রকেট, এভরিথিং এখানে শো করবে। তো এখান থেকে আপনারা যেটার মাধ্যমে রিচার্জ করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। সাপোজ আমি বিকাশের মাধ্যমে নিতে চাই, তো বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা সর্বনিম্ন বিশ টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্ট রিচার্জ করতে পারবেন। তো অবশ্যই এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি কনফার্ম করে দেবেন। করে দেওয়ার সাথে সাথে আপনার বিকাশ কাঙ্ক্ষিত সিমে একটা কোড যাবে, কোডটা বসিয়ে দেবেন। দেওয়ার পর পিন দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার রিচার্জটা হয়ে যাবে। তো আশা করি বুঝাইতে পারছি। তো এখানে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এজেন্টের মাধ্যমে রিচার্জ দেওয়ার, সেক্ষেত্রে আপনারা ভালো একটা অ্যামাউন্ট বোনাসও পাবেন। এবং আপনারা যদি আপনাদের এলাকার ভিতরে এজেন্ট আছে কিনা সেটা চেক করতে চান সেক্ষেত্রে চলে যাবেন আপনারা এক্সটেন্ডেড এই অপশনে। এখান থেকে আপনারা এজেন্ট লোকেশন এটার উপর ক্লিক করলে আপনারা এখান থেকে আপনাদের আশেপাশে কোথায় এজেন্ট আছে সেটা দেখতে পারবেন। উপরে আপনাকে জেলা নির্বাচন করতে হবে, আপনাদের জেলাটা এখানে সিলেক্ট করে দিবেন।
দেওয়ার পর নিচে আপনারা থানা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে পোস্ট কোডটা বসিয়ে দেবেন। তারপর এখানে যদি আপনি সার্চে ক্লিক করেন তাহলে আপনারা এখানে দেখতে পারবেন। তো এই যে এখানে যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু আমার এজেন্ট, এটার এজেন্ট আমি। এখানে আমার নাম্বারটাও শো করতেছে এবং আমার ঠিকানা শো করতেছে। তো এই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা রিচার্জ নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আরও কিছু সুবিধা আছে, সেগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। ব্রিলিয়েন্টে কী কী সুবিধা থাকে সেগুলো অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব, তার জন্য অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও বন্ধ ছিল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।